এই মুহূর্তে সবথেকে বড় খবর, এবার বড়সড় পদক্ষেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিগত 1-2 বছর ধরে আমাদের রাজ্যে যে সকল ঘটনা ঘটে চলেছে তা নিয়ে উদ্বিগ্ন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার আরও একটি নতুন ঘটনা ঘটায় সেটা নিয়ে প্রবল চিন্তায় রয়েছেন তিনি। কুলতলির সাদ্দাম সর্দারের নামে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এরই মধ্যে এবার সাদ্দাম এবং তার বাড়ির সুড়ঙ্গ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই ঘটনায় রাজ্যের কাছ থেকে একাধিক বিষয় নিয়ে জানতে চেয়ে কড়া রিপোর্ট তলব করল রাজভবন। সাদ্দাম সর্দারের বিরুদ্ধে নকল সোনা বিক্রি থেকে একাধিক প্রতারণার অভিযোগ রয়েছে। কয়েকদিন তল্লাশির পর কুলতলিতে একটি আলাঘর থেকে গ্রেপ্তার করা হয়েছে সাদ্দামকে। সেখানে বলা হয়েছে, গত 15ই জুলাই কুলতলিতে নকল সোনাকাণ্ডে ঘরের ভিতরে যেভাবে সুড়ঙ্গের হদিশ পাওয়া গিয়েছে তা ভীষণ উদ্বেগের। একই সঙ্গে তদন্তকারীদের ওপর আক্রমণের ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে ওই পোস্টে। কুলতলির সঙ্গে এক পংক্তিতে বসানো হয়েছে সন্দেশখালি, ভূপতিনগর এবং বনগাঁকে। একই সঙ্গে রাজভবন উদ্বেগ প্রকাশ করে বলেছে, পরিকল্পনা মাফিক যে সুড়ঙ্গ তা একটি খালের মধ্যে দিয়ে সুন্দরবনের মাতলা নদীতে মিশেছে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তিতা নিঃসন্দেহে এই ঘটনায় জাতীয় নিরাপত্তা প্রশ্নের মুখে পড়তে পারে। পুলিশ সূত্রের খবর, গ্রেপ্তার হওয়ার পর কুলতলির সাদ্দাম দাবি করেছেন ওই সুড়ঙ্গে তিনি মাগুর মাছ চাষ করতে চেয়েছিলেন। লাভজনক ব্যবসা মাগুর মাছ চাষ বলেই এই ভাবনা ছিল, যদিও পরে সেই পরিকল্পনা বদলে লোহার গেট বসিয়ে দেন। কিন্তু কারোর বাড়ির খাটের নিচে যদি সুড়ঙ্গ থাকে এবং তা খালের মধ্যে দিয়ে নদীতে গিয়ে মেশে, তাহলে তা নিয়ে বহু প্রশ্ন উঠবে, তেমনটাই তো স্বাভাবিক। রাজ্যপালও সেটা নিয়ে প্রচণ্ডভাবে উদ্বিগ্ন। দেখার বিষয় এই যে রাজ্য সরকার ঠিক কী রিপোর্ট দেয় রাজ্যপালকে।